সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমার বাংলা হেলথ স্বাস্থ্যসেবা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব শিশুদের জ্বর হলে আপনারা কি করবেন, অর্থাৎ এই মুহূর্তে আপনাদের করণীয়টা কি, কি কি খাওয়াবেন, খাওয়ানোর প্রয়োজনটা, সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা প্রত্যেকে অবশ্যই জানেন যে এই সময়টা খুব খারাপ সময় যাচ্ছে এখন, বিশেষ করে আবহাওয়া কিন্তু প্রত্যেকের অনুকূলে রয়েছে, কখনো ঠান্ডা কখনো গরম, আবার হঠাৎ করে বৃষ্টি, সব মিলিয়ে কিন্তু বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেকটাই সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো অনেকেই কিন্তু ছোট বাচ্চাদের জ্বর ফেস করতেছেন এই টাইমটাতে। তো আপনারা জ্বর হলে কি করবেন? তো আপনাদের করণীয়টা হচ্ছে, জ্বর হলে আপনারা প্রথমে বাচ্চাদেরকে প্যারাসিটামল সিরাপ খাওয়াবেন। তো এই প্যারাসিটামল সিরাপটা বিভিন্ন কোম্পানির আপনারা খাওয়াতে পারেন। দেখা গেল নাপা এইস, ফাস্ট, রেনোভা, এরকম আদার্স আরও অনেক সিরাপ আছে। তো এইখানটা থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা খাওয়াবেন। আমার কাছে মনে হয় যে ফার্স্টটাই বেশি ভালো এই ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে। এটার স্বাদটাও অনেক সুন্দর, যেটা বাচ্চা অনায়াসে খেয়ে নিতে পারে। তো আপনাদের যেটা সম্ভব হবে, বাচ্চা যেটা খাবে, যেটা খেয়ে অভ্যস্ত সেটা আপনারা খাওয়াবেন। তো এটা খাওয়ানোর নিয়ম অবশ্যই আপনারা জানেন, আর না জানলেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা প্যাকেটটা একটু সাইড করলে এখানে দেখতে পাবেন যে সেবন মাত্রা ও সেবন বিধি নামে একটা অপশান দেওয়া আছে। তো এইখানে লেখা আছে এক বছরের নিচে যেগুলো বাচ্চার বয়স তাদেরকে খাওয়াবেন হাফ চামচ থেকে শুরু করে এক চা চামচ দিনে তিন থেকে চারবার। যাদের বয়স এক থেকে পাঁচ বছর তাদেরকে দিবেন এক থেকে দুই চামচ দিনে তিন থেকে চারবার, এবং যাদের বয়স ছয় থেকে বারো বছর তাদের দুই থেকে চার চামচ দিনে তিন থেকে চারবার। উপাদানটা বলে নেই, উপাদানটা হচ্ছে এখানে প্রতি পাঁচ মিলি সাসপেনশনে রয়েছে প্যারাসিটামল বিপি একশো বিশ মিলিগ্রাম। আর নির্দেশনাগুলো যেগুলো দিয়েছে তা হচ্ছে মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, ইনফ্লুয়েঞ্জা, স্নায়ুর গোলযোগজনিত ব্যথা, অপেক্ষাকৃত কম ব্যথা, তীব্র বাতের ব্যথায় সাময়িক প্রশান্তির জন্য জ্বর নিবারক হিসেবে ব্যবহৃত হয়। তো আপনারা দেখছেন যে এটা আপনারা শুধু যে ছোট বাচ্চাদের জ্বর হলে খাওয়াতে পারবেন এমনটা কিন্তু না। অনেক টাইমে দেখা গেল ছোট বাচ্চা দাঁতে ব্যথা করতেছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কি খাওয়াবেন বুঝে উঠতে পারতেছেন না, ব্যথার ট্যাবলেট অনেকে নিয়ে যে ভুল করে খাওয়ান, এতে কিন্তু হিতের বিপরীতটা হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এখন থেকে জেনে থাকলেন যে ছোট বাচ্চাদের যখন মাথা ব্যথা করবে বা দাঁতের ব্যথা করবে অথবা কানের ব্যথা করবে, এরকম আদার্স আরও অনেক আপনারা সমস্যার ক্ষেত্রে এই প্যারাসিটামল সিরাপটা, ফার্স্ট সিরাপটা ব্যবহার করতে পারবেন।
তো আপনাদের আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এর স্বাদটা কিন্তু মিষ্টি ও সুস্বাদু এবং স্ট্রবেরি ও পাইনাপেল স্বাদযুক্ত, ঠিক আছে? তো বাচ্চারা এটা খাওয়ালে কিন্তু অনায়াসে খাবে। তো এখন দামের বিষয়টাতে আসি। এই সিরাপটার দাম হচ্ছে আপনারা বাজার থেকে যখন নেবেন এর খুচরা মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আপনাদের পরিচিত ক্ষেত্রে সেই ক্ষেত্রে দু এক টাকা কম বেশি হতে পারে, কম নিতে পারে, তবে দাম এক্স্যাক্টলি পঁয়ত্রিশ টাকাই। আর সিরাপটি আপনার বাচ্চাকে খাওয়ানোর আগে অবশ্যই সিরাপের গায়ে ওষুধের মেয়াদটা দেখে নেবেন যে কত তারিখ থেকে কত তারিখ উৎপাদন মানে উৎপাদন হয়েছে এবং কত তারিখে এটার মেয়াদ উত্তীর্ণ হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।